নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদেরকে যে স্টিচটা দেখাবো সেটা হচ্ছে ফেদার stitch, আর যেটা আমরা লাম্বানি ওয়ার্কেও ইউজ করে থাকি, কেমন? তো প্রথমেই আমি সুতো এটা নিচ্ছি, এই যে এই সুতোটা, এটা অ্যাঙ্কারেরই সুতো হচ্ছে, আর সেটার আমি তিনটে করে নিলাম, ঠিক আছে? তিনটে মানে তিনটে সুতো, এইভাবে তিনটে সুতো নিয়েছি। এটা আগের আঁকা ছিল, এটা কাঁথা স্টিচ, এই সবগুলো সমস্তই লাম্বানি ওয়ার্কে ইউজ করা হয়। তো চলো আজকে আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি, এই যে এই সার্কেলটা যেটা আছে না, এটার মধ্যে জাস্ট এটা এইভাবে নিয়ে এই যে এটা যেটা হলো এটা সিঙ্গেল হয়ে গেল, ঠিক আছে? এরপর আমি ডাবলটা দেখাচ্ছি, এই যে এইভাবে।
এই যে এটা একদিক দিয়ে হলো, এটা দুদিক দিয়ে হচ্ছে। এগুলো সমস্তই আমরা লাম্বানি ওয়ার্কেও ইউজ করে থাকি, ঠিক আছে। এটা আবার বাংলার কাঁথা স্টিচেও সেলাইটা হয়, তো এটাকে আমরা ফেদার stitch বলছি, বলা হয়, এটাকে বলছি না, এটাকে ফেদার stitch বলা হয়। এটা সিঙ্গেল সাইড হলো, এটা ডাবল হলো। আরো চলো এক দুটো দেখাই। এইভাবে প্রত্যেকটাকে আমরা বানাচ্ছি, কেমন?
এই এটাকে প্রথমে এদিক থেকে নিচ্ছি, এদিক থেকে নিয়ে এটাতে ঢোকাচ্ছি, ঠিক আছে? নিয়ে এইটা তৈরি হলো। এরপর এটা থেকে নিয়ে আবার এটা, এই আবার এটা থেকে এই, তো এটাও ফেদার স্টিচের মতোই করে বানানো হচ্ছে। এই এটাকেও ফেদার স্টিচের। এরপর তুমি এটার মধ্যে দেখো, এদিক দিয়ে দেখে পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে। এই এগুলোর মধ্যে তোমরা অন্য রঙও দিয়ে বানাতে পারো। আর এইটা আরেকটা একরকমের ফেদার stitch, এটা এগুলোকে ফেদার stitch বলা হয়। এটা কিন্তু তোমার সম্পূর্ণ বাঞ্জারা ওয়ার্কেও ইউজ করা হয়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, কেমন? তাহলে দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিও নিয়ে, আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। বাই।